শীত পেরিয়ে বসন্ত এসে কড়া নাড়ে দুয়ারে। ফাগুনের হাওয়ায় নগরীর শরীর জুড়ে কৃষ্ণচূড়ার মিছিল। আন্দোলনে নামে শিমুল পলাশ। কৃষ্ণচূড়ার রঙে সাজে আমার চিলেকোঠা। বসন্তের শেষে শূন্য শহরে দোতলার জানলায় রোদ ডানা মেলে দিলে চিলেকোঠার ছাদে আকাশ পায়চারি করতে আসে সকাল, দুপুর কিংবা বিকেলে। অলস বিকেল পড়ে থাকে পুরনো স্মৃতির ধুলো পড়া পাতায়। ধুলো জমে থাকা স্মৃতির স্তূপ আজ কেমন রোমাঞ্চকর লাগে। আমার পুরনো ছেলেবেলার প্রিয় সেই নাম না জানা ছোট্ট নদীর পাড় ভুবনডাঙায় গিয়ে থমকে যায়। মুহূর্তেই পুরনো কথারা চোখ গাল বেয়ে নেমে আসে। ইচ্ছে ইচ্ছে করলেও ধরে মুঠোবন্দি করতে পারি না। ছেলেবেলা ভীষণ চঞ্চল, তাকে কি আর ইচ্ছে করলেই মুঠোবন্দি করা যায়? নগরীর শরীর জুড়ে ফাগুনের জ্বর, নির্জনতায় কেঁপে ওঠে বসন্ত বেলা। চশমার কাচে জমা আছে কিছু উদাসী বসন্ত বেলা। ফাগুনের মনোমুগ্ধকর সুবাস এখন সেখানে খেলা করে স্তব্ধ নীরবতা। নির্জন ঠিক যেন চোরাবালির দ্বীপ তলিয়ে নিতে যাচ্ছে আমার সত্তা। এমন সময় কেউ একজনের কথা মনে পড়লেও তার জন্য কৃষ্ণচূড়া ফুল একগুচ্ছ নিলেও বেলি ফুল নিতে ভুলে যাই হর হামেশা। অপেক্ষায় থাকে সে, আমি ভুলে যাই সে যতবার অপেক্ষায় থাকে। তীক্ষ্ণ দৃষ্টিতে দেখি চলি দূরের আমলকির ছায়া নিয়ে বসে থাকে অচেনা পথ আর খুব পরিচিত ছায়া। আমার ঠিকানা ওই ছায়া অবধি। আস্তে আস্তে চেনা শহরে গলির বুকে কেমন যেন আষ্টে পৃষ্ঠে আঁধার নেমে আসে। অযাচিত কবিতারা কথা হারায় বারংবার। কাঠগোলাপ হাতে চিলেকোঠায় দাঁড়িয়ে থাকে খুব পরিচিত সেই ছায়া। আমার দুনিয়ায় তোমার জগৎ থেকে অগোছালো। দাঁড়াও, দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে।